মেলা প্রাঙ্গণে রক্তদান শিবির। হবিবপুর ব্লকের প্রায় তিনশো বছরের ঐতিহ্যবাহী মানিকোড়া শ্রীশ্রী শ্যামাকালী পুজো কমিটির উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় শুক্রবার বিকেলে মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জানা গেছে, শিবিরে কুড়ি জন স্বেচ্ছায় রক্তদান করেন। সেখানে রক্তদাতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন পাকুয়াহাট সমবেত প্রয়াসের সম্পাদক বরুণ সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের এমটি ল্যাব মধুসূদন পান্ডে, সমাজকর্মী প্রদীপ দাস, সুধীর মণ্ডল, তপন মার্ডি, ডক্টর বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। শিবিরের শেষ পর্বে রক্তদাতাদের হাতে শংসাপত্র, চারা গাছ তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
সেটাই জোরে বলবেন।
প্রামাণিক আপনি থেকে এসেছেন ইংলিশ বাজার,
জোরে বলবেন।
জালালপুর কালিয়াচক থেকে
এটা এইটা
হ্যাঁ, জালালপুর কালিয়াচক থেকে আমাদের এই মানিকপাড়া এই রক্তদান শিবিরে প্রামাণিক আপনি থেকে এসেছেন ইংলিশ বাজার,
উদ্যোগে সেন্ট জনস অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা এবং পাকুয়াহাট সমবেত প্রয়াসের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এই মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত দেখতে দেখতে বারো জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন। ওল্ড মালদা ব্লক এবং ইংলিশ বাজার এবং দেখতে পেলাম কালিয়াচক ব্লক থেকেও রক্তবন্ধুরা রক্তদান করলেন। ভক্তরা এসেছিলেন, মাইকের কণ্ঠস্বর শুনে রক্তদান করলেন। আসুন স্বাস্থ্য চেক আপ করে রক্তদান করুন। দেবতার পুজো করি ধূপধুনো চন্দনে, মানুষের পুজো করি স্বেচ্ছায় রক্তদানে। সত্যিকারের মানুষের পুজো করার জন্য আপনারা এখানে এসে স্বাস্থ্য চেক আপ করে আপনার শরীরের উদ্বৃত্ত সামান্যতম রক্তদান করুন।
পাকুয়াহাট সমবেত প্রয়াসের সদস্য। আজ এখানে মানিকপাড়া যে আদি সর্ব শ্রী শ্রী শ্যামা পূজা মন্দিরের উপলক্ষে কমিটির উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস এবং সেন্ট জেভিয়ার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
তা আর কিছুক্ষণের মধ্যে শেষ হবে। ভালো লাগলো। এখানকার যারা তীর্থার্থী এসেছিল তারা এসেও যে রক্তদান করা যায় তারা তাদের সে পরিচয় দিল। নতুন করে আমরা জানলাম, শুধু গ্রামবাসী না, পুণ্যার্থী যারা এসেছিল দর্শনার্থী তারাও যে রক্তদান করতে পারেন। সুদূর কালিয়াচকের এক ব্যক্তির সাথে পরিচয় হলো, তিনিও দান করলেন এবং এক ভদ্রমহিলা ইংলিশ বাজার ইংলিশ বাজার থানার, তিনিও তার রক্তদান করলেন। আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি সেই সব ব্যক্তিদের যারা এরকম বিভিন্ন সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত করে। ধন্যবাদ, নমস্কার।
সকলে রক্ত দিতে পারে, রক্ত দিলে কারো অপকার হয় না।
কই নিয়েছো?
এসে আপনারা সকলে রক্ত দিন।
স্বেচ্ছায় রক্তদান শিবির। আসুন, স্বাস্থ্য চেক আপ করে আপনার শরীরের উদ্বৃত্তে সামান্য হাট সমবেত প্রয়াস এবং সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় আজ এই মানিকড়া শ্রী শ্রী শ্যামাকালী পুজো কমিটির মানবিক উদ্যোগে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তিনশো বছরের কালী পুজো, এই কালী পুজোতে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসছেন। এখানে আসুন, স্বাস্থ্য চেক আপ করে আপনার শরীরের উদ্বৃত্তে সামান্যতম রক্তদান করে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান, রক্তদান করুন।
দানের থেকে আমাদের এই দান মহান, কারণ এই দানের কোনো তুলনা হয় না। যে আপনি রক্তদান করেছেন।
সকলে রক্ত দিতে পারে, রক্ত দিলে কারো অপকার হয় না।
কই নিয়েছো?
এসে আপনারা সকলে রক্ত দিন।
স্বেচ্ছায় রক্তদান শিবির। আসুন, স্বাস্থ্য চেক আপ করে আপনার শরীরে।